এটা কোনো ইউরোপও না, এটা কোনো আমেরিকাও না, এটা সৌদি আরব। দেখেন কি হইতেছে, নবীর দেশ, নবীর দেশ যে কন দেখেন। এটির নাম কি জেলিফা না কেলিফা কি চান বালা করে চান। কই যাবেন? কাবাঘর আছে না, কাবাঘর, কাবাঘরের সিস্টেমে সেম একটা ঘর বানাইছে, ঘর বানায় এটার টিভি সিস্টেম করে বানাইছে, এটাও দেখেন। কমেন্টসগুলো আপনারাই করে যাইয়েন, দেখছেন নি? আসলে এগুলো নিয়ে কথা বললে সমস্যা, কথা বললে আমরা সৌদি আরবে থাকতে পারতাম না। এগুলো হলে এই কারণে আমরা কথাবার্তা বলি না, জাস্ট দেখার আছে, দেখার মালিক আমরা দেখি যাই, আমরা চাই চলে যান, সমস্যা নাই, ভালো লাগছে। এরপর আমগো বাংলাদেশি মানুষ, আমগো বাংলাদেশি জ্যামস সৌদি আরবে এখন, বুঝছেন নি? এগুলা তো শালীন আছে, কিন্তু ওইগুলা কি করবেন? মক্কার এর মতো মক্কা, মক্কার উপরে আর কিছু আসেনি সৌদি আরবে। আমরা মুসলমান জাতি, এটার থেকে বড় কিছু তো আর নাই, হইতে পারে না। ভালো করে দেখেন, আপনারা একটু কমেন্টস করে জানাইয়েন, আমরা কিছু কইতাম না, কইলে সমস্যা। এগুলো এটা আজকের বিষয় না, এগুলো নিয়ে কথা কথা কমু কমু কই খালি ভাবতেছি, কিন্তু আরো কত কিছু ভাবতেছি এটা আপনারা জানেন না। যারা সৌদি আরবে আছেন, সৌদি আরবের গাইডলাইন সম্বন্ধে আপনারা জানেন, শুধু দেখি যান, কিছু বলিয়েন না, শুধু দেখি যান। চোখে কোনার লাগিলে দিছে দেখবেন লাই, মান্য গলে কেন নাচের সৌদি মান্য গলে হেটাও চান, বলে বলা যাইতো না, বুঝছেন নি? বললে আমাকে সমস্যা হইব। আমার ওই যে ইয়া নাই, কি কইতাম কি কইতাম চাই কন, নাচানাচি করো ভালো কথা, ইউরোপ আমেরিকা বানালাইছো ভালো কথা, নাচানাচি করো সমস্যা নাই। তোমাকে তখন এত উত্তি বয়সে ফুর্তি লাগছে নাচানাচি করো, ইয়াং জেনারেশন সবার কাছে এটা ভালো লাগে, কিন্তু ইসলাম লই ইসলাম লই করি এলে বা আমরা বাংলাদেশি মানুষ, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আমরা, আমরা তো এটা মনে করেন যে কিছু করতে পারতাম না, খালি দেখি যাবো, দেখি যাই, সমস্যা নাই। হ্যাঁ দেখি যাবের মালিক, আমরা দেখি যাই, সমস্যা নাই।
কবিতা
কি কমু আর কইতাম গেলে আপনাকে চোখের পানি আমি ফালাই দিতে পারবো, রোস্টিংও করতে পারবো, কিছু বলার তো নাই এ দুনিয়াতে। করো সমস্যা নাই, ইসলামের কাবা শরীফ নিয়ে তো করবেন লাই কোনো কয় না।
পুরা কাবা ঘরের একটা এয়ারে মানে কাবার যে গিলাপ আছে, পুরা কাবা ঘরের যে বক্সটা আছে, বক্সের মতো একটা বাক্সা বানাইছে, এটা এলইডি টাইপের লাগাই দিছে, এলইডি লাগাই, ঠিক আছে নি, জেলিফেনা কোয়ানিতি অশ্লীল নাচা নাচতেছে। আর ওইদিকে তো মনে করেন যে আছে মান্যা হলা এগুনে। আসলে এটা আমরা একজন মুসলমান হিসেবে, আমি খারাপ, আমি যে দোয়া তুলসী পাতা এরকম না, তা আমি খারাপ হইলে এত বড় খারাপ এখন হইতে পারি নাই। যাই হোক, আমি কিছু কইতাম না ভাই, সৌদির গাইডলাইন সম্বন্ধে আপনারা জানেন, আপনারাও কিছু বলার দরকার নাই। আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন।